টিকিটের জন্য পয়সা জমাইতে 6 মাস 7 মাস লাগে। এটা দুঃখে অনেকজনের বিবি আরেকবার লগে চলে যায়।
বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের সঙ্গে মতবিনিময় সভায় মাত্রাতিরিক্ত বিমান ভাড়ার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন প্রবাসী কর্মীরা। এছাড়া কনস্যুলেটের সেবা সহজীকরণ মিশনের মাধ্যমেই জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ও জন্ম নিবন্ধন সংশোধনের সুযোগ চেয়েছেন তারা।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
প্রবাসীরা কনস্যুলেট কর্মকর্তাদের কাছ থেকে সম্মানপূর্বক আচরণ প্রত্যাশা করেন। আমিরাতের বাংলাদেশ সমিতি শারজার হলরুমে সাধারণ প্রবাসীদের সঙ্গে দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেটের এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রায় 200 প্রবাসীর কাছ থেকে বিভিন্ন অভিযোগ ও পরামর্শ নেন কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। পরে সেসব দাবি অভিযোগের প্রেক্ষিতে তিনি সমাধান ও কনস্যুলার সেবা আরও প্রবাসী বান্ধব করার আশ্বাস দেন। কনসাল জেনারেল আশ্বস্ত করেন, কনস্যুলেটের সেবা নিতে গিয়ে প্রবাসীরা অসদাচরণের শিকার হওয়ার সুনির্দিষ্ট অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তিনি প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর অনুরোধ জানান। পাশাপাশি প্রতিযোগিতামূলক শ্রম বাজারে টিকে থাকতে দক্ষতা প্রমাণ করতে সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
গরিব ভাইরা আছে, 700 টাকা, 800 টাকা, 900, 1000 দিরহাম বেতনের চাকরি করে। আপনার 1800, 2000, 2500 টাকা আপ ডাউন টিকিট নেয়।